হ্যালো, আলহামদুলিল্লাহ। প্রথমে বৃত্তি পরীক্ষা 2024 ফলাফল, নার্সারি শ্রেণীর ফলাফল ঘোষণা করা হবে। আমরা সামনে এসে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে আমরা ক্রেস্ট গ্রহণ করব। প্রথমেই নার্সারি শিক্ষার্থীদের ডাকা হবে। নার্সারিতে আমাদের মোট 23 জন বৃত্তি পেয়েছে বিভিন্ন গ্রেডে। ট্যালেন্ট পুলে, নার্সারিতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে জান্নাতুল সুবহা। জান্নাতুল সুবহা নার্সারিতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। দেশ সেরা এবং ট্যালেন্ট পুলের সাথে সাথে দেশ সেরা জান্নাতুল সুবহা নার্সারি। জান্নাতুল সুবহা মঞ্চে চলে আসো ক্রেস্ট গ্রহণ করার জন্য। নার্সারিতে বৃত্তি পরীক্ষায় বাংলা এবং ইংরেজি মিলে 100 নম্বর ছিল এবং গণিতে 100 নম্বর ছিল। আমাদের এই সোনামণি 200 নম্বরের ভিতর 200 নম্বরই পেয়েছে। হাতের লেখা অত্যন্ত চমৎকার, হাতের লেখা অত্যন্ত চমৎকার। জান্নাতুল সুবহাকে ক্রেস্ট প্রদান করছে আমাদের সম্মানিত মেহমান জনাব হযরত মাওলানা শাহজাহান সাহেব। এরপরে মঞ্চে আসবে মুনতাসির জারিফ। মুনতাসির জারিফ প্রথম শ্রেণীতে, হ্যাঁ, প্রথম শ্রেণীতে ট্যালেন্ট পুল অ্যান্ড দেশ সেরা হয়েছে একজন মিফতাহুল জান্নাত জারা। মিফতাহুল জান্নাত জারা মঞ্চে চলে আসো। বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমি থেকে দেশ সেরা হয়েছে মিফতাহুল জান্নাত জারা। জান্নাত মিফতাহুল জান্নাত জারা মঞ্চে চলে আসো। ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার, দেশ সেরা মিফতাহুল জান্নাত জারা চলে গেল। এরপর মঞ্চে আসবে মুনতাসির জারিফ। যাদের নাম ঘোষণা করা হবে তারা মঞ্চে চলে আসতে হবে দ্রুত। শেখ মুনতাসির জারিফ, তাসিন মাহমুদ, Muntasir Zarif A plus, Tahsin Mahmud A plus, Rifatul Islam A plus, Rushda Nawar A plus, Hasin Ahmed Siam A plus, Tasnim Bushra A plus গ্রেডে বৃত্তি পেয়েছে। Mumtahanur Taiba A plus, Jannatul Saima A plus, Nusaifa Islam A plus, Sabrina Afroz Ruhi A গ্রেডে বৃত্তি পেয়েছে। যারা এ গ্রেডে বৃত্তি পেয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। সাবরিনা আফরোজ রুহি, নাবিল হোসাইন তাফহিম, আব্দুল্লাহ আল সাইফ, আসিয়া আক্তার, মঈন ইসলাম, মালিহা রাইয়া। এবার যারা এ মাইনাস গ্রেডে বৃত্তি পেয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। Shoaib Ahmad, Abdullah Abtahi, Abrar Islam, S M Irfan Ali. এরপর যারা সাধারণ বৃত্তি পেয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ রোমান ইসলাম ফারহান, সিনথিয়া জান্নাত জয়, এবি রহমান। যাদের নাম ঘোষণা করা হলো তারা দ্রুত মঞ্চে চলে আসো, দ্রুত মঞ্চে চলে আসতে হবে। সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে আব্দুর রহমান। আব্দুর রহমান সামনে চলে আসো। দ্রুত সামনে চলে আসতে হবে। ইমন স্যার নাম দেখে সবাইকে ক্রেস্ট প্রদান করে দিন। তাহিয়া স্যার পারলে সামনে আসেন। তাহিয়া স্যার সহযোগিতা করেন। এরপর প্রথম শ্রেণীর নাম ঘোষণা করা হবে। যাদের নাম বলা হবে তারা দ্রুত সামনে চলে আসতে হবে, মঞ্চের সামনে চলে আসতে হবে। সাইফ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন। কে নাম বলেন? নোসাইফা, নোসাইফা কই? সাইফ পাশে দাঁড়ান। নোসাইফা, হ্যাঁ সাইফ, সাইফ, সাইফকে ক্রেস্ট তুলে দিচ্ছেন প্রিন্সিপাল স্যার। এরপর রুশদা নাওয়ার, দেখেন রুশদা নাওয়ার কই? হ্যাঁ রুশদা নাওয়ার। এরপর কে স্যার? এরপর কে?
সাইফ, সাইফ এখানে দাঁড়াও।
এরপর কে?
এরপর কে? হাসিন আহমেদ সিয়াম, হাসিন আহমেদ সিয়াম, জান্নাতুল সাইমা, জান্নাতুল সাইমা, জান্নাতুল সাইমা, নাবিল হোসেন তাফিম চলে আসো। এরপরে কে? এরপরে কে? মঈন ইসলাম, মঈন ইসলাম। এরপরে কে? পরেরটা কে? প্রথম শ্রেণী প্রস্তুত থাকবে, প্রথম শ্রেণী প্রস্তুত থাকবে। রহি, রহি চলে আসেন, সাবরিনা আফরোজ রহি, নার্সারি। এরপরে কে? ইরফান আলী, এস এম ইরফান আলী চলে আসেন। এরপর কে? সোহাইব আহমদ চলে আসেন, সোহাইব আহমদ, আব্দুর রহমান, আব্দুর রহমান চলে আসেন। এরপরে কে? প্রস্তুত থাকবে প্রথম শ্রেণী আব্দুল্লাহ আল আবতাহি, আব্দুল্লাহ আল আবতাহি, জান্নাতুল ফেরদাউস আছে। এই না, প্রথম শ্রেণী চলে গেল দেশ সেরা মিফতাহুল জান্নাত যারা। এরপরে ফাবিহা জান্নাত, ফাবিহা জান্নাত, আমি প্রথম শ্রেণী নাম ঘোষণা করছি, আপনারা দ্রুত মঞ্চের সামনে চলে আসেন। ফাবিহা জান্নাত, জান্নাতুল ফেরদাউস, আব্দুল্লাহ আল মাসুদ, আব্দুল্লাহ আল গালিব, তানজিল হোসেন রাহাত, আফিয়া খাতুন, মেহেরিমা হাসান, মেহেরিমা জামান, উম্মে হাবিবা সামনে চলে আসেন। না, যাদের নাম বলা হলো দ্রুত সামনে চলে আসেন। জান্নাতুল, জান্নাতুল সামনে চলে আসেন, জান্নাতুল ফেরদাউস।
প্রস্তুত থাকবে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী প্রস্তুত থাকবে। ফাবিহা জান্নাত, ফাবিহা জান্নাত চলে আসেন। আব্দুল্লাহ আল মাসুদ চলে আসেন, আব্দুল্লাহ আল মাসুদ, আব্দুল্লাহ আল মাসুদ চলে আসেন। তানজিল হোসেন রাহাত, এরপর তানজিল হোসেন রাহাত, তানজিল হোসেন রাহাত, আফিয়া, আফিয়া খাতুন চলে আসেন। আব্দুল্লাহ আল গালিব, আব্দুল্লাহ আল গালিব আসেন। হ্যাঁ, আব্দুল্লাহ আল গালিব আসেন। গালিব এদিক তাকান। মেহেরিমা হাসান রেডি থাকেন। মেহেরিমা হাসান, মেহেরিমা হাসান, মেহেরিমা হাসান। উম্মে হাবিবা রেডি থাকেন। উম্মে হাবিবা, উম্মে হাবিবা। দ্বিতীয় শ্রেণীর নাম ঘোষণা করা হবে। আপনারা মেহেরিমা জামান, মেহেরিমা জামান চলে আসেন। প্রথম শ্রেণীর মেহেরিমা জামান কোথায়? চলে আসেন। হ্যাঁ, এবার দ্বিতীয় শ্রেণীর নাম ঘোষণা করার সাথে সাথে সবাই মঞ্চের সামনে চলে আসবে। নাম বলিনি। দ্বিতীয় শ্রেণী এ প্লাস গ্রেডে বৃত্তি পেয়েছে শেখ মোহাম্মদ সুরাইম, মোহাম্মদ সামির হাওলাদার, ফাতেমা আক্তার জান্নাতি, আব্দুল্লাহ আল মনিম, মারিয়াম বিনতে তৌফিক, নাজিফা সিদ্দিকা ইশফা। এ গ্রেডে বৃত্তি পেয়েছে তাসফিয়া ইসলাম, নাইমা ফেরদৌসি, রুকাইয়া খানম, নুজহাত তাবাসসুম তানিশা, ফাতেমা বিনতে ইউসুফ, নুসরাত জাহান কবিতা, মেহমুদ ইসলাম আয়াত। এ মাইনাস গ্রেডে বৃত্তি পেয়েছে হাওলাদার আব্দুর রহমান, ইসরাত জাহান, হাওলাদার আব্দুর রহিম, ইসমাত আফিয়া, ইফাত শাহরিয়া, এস এম দিন ইসলাম। সাধারণ বৃত্তি পেয়েছে আয়েশা খন্দকার, মুমতাজির রাইব, তাসনিয়া বিনতে ইমরান। যাদের নাম ঘোষণা করা হলো দ্রুত মঞ্চের সামনে চলে আসেন। ফাতেমা আক্তার জান্নাতি, এরপরে কে? মারিয়াম বিনতে তৌফিক চলে আসেন। এরপরেরটা কে? বিলাল সাহেব এদিকে একটু পরেরটা দেখেন, এদিক সরে দাঁড়ান, এইদিক সরে এসে। হ্যাঁ, আব্দুল্লাহ আল মনিম, আব্দুল্লাহ আল মনিম চলে আসেন। তানিশা, তানিশা চলে আসেন।
ইসফা নেই, নেই, ইসফা অনুপস্থিত, ইসফা অনুপস্থিত, ইসফা আছেন। এবার কে? আব্দুর রহমান, আব্দুর রহমান। কে? ইসরাত জাহান চলে আসেন, ইসরাত জাহান। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে 2024 সালে যারা কৃতকার্য হয়েছে তাদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে, সম্মানিত করা হচ্ছে। ইসরাত জাহান। এরপরে কে? আব্দুর রহিম চলে আসেন, আব্দুর রহিম। তাসনিয়া চলে আসেন সামনে, তাসনিয়া, তাসনিয়া, তাসনিয়া বিনতে ইমরান। আয়েশা খন্দকার, আয়েশা খন্দকার চলে আসেন। এরপরে কে? দিন ইসলাম, SM দিন ইসলাম। ও, বিদায় ক্রেস্ট। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে মঞ্চের সামনে চলে আসেন, মঞ্চের ডান সাইডে চলে আসেন। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা আছেন মঞ্চের ডান সাইডে চলে আসেন দ্রুত, আপনাদের ক্রেস্ট প্রদান করা হবে। তানিশা চলে গেল। এ পর্যায়ে কে? মন্তাজির রাইফ, মন্তাজির রাইফ। নাইমা ফেরদৌস চলে আসেন। নাইমা ফেরদৌসি আছে? নাইমা ফেরদৌসি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আপনারা সামনে চলে আসেন। ফাতেমা বিনতে ইউসুফ। কারি সাহেব হুজুর মঞ্চের সামনে আসেন। কবিতা, নুসরাত জাহান কবিতা। কারি সাহেব হুজুর আছেন? রুকাইয়া খানম। তাসফিয়া, তাসফিয়া আছে? তাসফিয়া অনুপস্থিত। ইফা শাহরিয়া, ইফা শাহরিয়া চলে আসেন। একটা ছবি তোলে, দেখাও, ওদিক তাকাও। ইসমাত আফিয়া। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সামনে চলে আসেন। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়ী সম্মাননা প্রদান করছেন।
তালহা মুবিন জিহাদ, সবাই চলে আসেন।